আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা যে যেখান থেকে এই ভিডিওটা দেখছো সকলেই বেশ ভালো আছো। তোমরা যারা এসএসসি পরীক্ষার্থীরা রয়েছো, তোমাদের গণিত পরীক্ষা যেহেতু খুব সন্নিকটে, সেজন্য তোমাদের জন্য আজকের এই সাজেশন। আজকের এই সাজেশনে তোমাদেরকে যে ম্যাথগুলো করতে বলা হবে, তোমরা অবশ্যই সেই ম্যাথগুলো বাসায় করবে। শুধু এই ম্যাথগুলো করলেই হবে না, এই ম্যাথের প্রত্যেকটা টাইপ যদি তুমি কনসেপ্ট সহকারে ক্লিয়ার করতে পারো, আশা করছি যে এখান থেকেই তোমাদের পরীক্ষা ইনশাল্লাহ কমন পড়ে যাবে। তো এইটা একটা সাজেশন, এবং এই ভিডিও দেওয়ার আগে তোমাদেরকে আরেকটা সাজেশন দেওয়া হয়েছে গণিতের। এই দুইটা সাজেশন যদি তোমরা খুব মনোযোগ সহকারে দেখতে পারো এবং করতে পারো এবং টাইপগুলো যদি আয়ত্ত করে নিতে পারো, আশা করছি তোমাদের প্রিপারেশনটা খুব বেশি ভালো হবে এই শেষ সময় এসে। তো তোমরা সাজেশনটা খুব সুন্দর করে দেখে নাও, আর অবশ্যই এর আগের পার্টটাও তোমরা দেখে নিবে, তাহলে কিন্তু তোমাদের দুইটা মিলে প্রিপারেশন আরও ভালো হবে।
তোমরা অবশ্যই এর আগের পার্টটা দেখে আসবে, দুইটা মিলে যদি তোমরা প্রিপারেশনটা নিতে পারো তাহলে ইনশাল্লাহ এই টাইপগুলো থেকে তোমরা কমন পেয়ে যাবে। তো আজকে মোটামুটি এই পর্যন্তই, দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা সকলেই সুস্থ থাকো, ভালো থাকো। আসসালামু আলাইকুম।